এই এইগুলোই পথ দেখায়। হ্যাঁ, এবার চলে আসছে প্রভু জগন্নাথ। বৈশাখ মাস হয়ে গেল, জ্যৈষ্ঠ মাসে সেই গরমে পাথরের বালিশ মাথায় দিয়েছেন। অর্থাৎ সংসারে চলতে গেলে তোমাদের কত কষ্ট করতে হবে, অর্থাৎ সেই সময় তুলতুলে গদি নয়, দরকার হলে ইট মাথা দিতে হবে, পাথরের বালিশ সেটাও মাথা দিতে হবে। সেই দিন পনেরো দিন তিনি ঘুমিয়ে থাকেন, তারপর ধীরে ধীরে সেরে ওঠেন নীল মাধব রূপে। তারপরে ভক্তদের দর্শন দিলেন এবং তারপরে এই জ্যৈষ্ঠ মাসে তার বেশ ধারণ কি হলো? হাতির বেশে। জ্যৈষ্ঠ আষাঢ়ের লগ্নে প্রভু জগন্নাথকে হাতির সাজে সাজানো হয়, আমরা জানি, যারা পুরীতে গেছে দেখবে তোমরা। এর মধ্যে একটা লীলার কথা বলি। শঙ্করাচার্য এলেন পুরীতে, তো শঙ্করাচার্য আছেন এখন বোধহয় পুরীর শঙ্করাচার্য নিশ্চলানন্দজি মাঝে মাঝে আসেন কলকাতায়। জগৎগুরু শঙ্করাচার্য মন্দিরে আমার সঙ্গে তার দর্শন হয়। সেই মন্দিরের অন্যতম আমি একজন কর্মকর্তা রূপে রেখেছে আমাকে। শঙ্করাচার্য এলেন পুরীতে, ঘুরতে এলেন, দেখলেন দেবতার ভোগ নিবেদন করা হচ্ছে জগন্নাথের পিছনে। এ আবার কেমন কথা? জগন্নাথের পিছনে, সামনে নয়, সামনে তো আছে, পিছনেও ভোগ। ভীষণ রেগে গেলেন, না আমি থাকবো না, আমি চলে যাব এখান থেকে। তখন লক্ষ্মী এসে কানে কানে কিছু বলে দিয়ে গেলেন। তারপরে তিনি দেখতে পেলেন গণেশ রূপে তিনি এসে গণেশ রূপে সেই প্রসাদ সেবন করলেন। কিন্তু মা অন্নপূর্ণার কৃপায় দেখা গেল সে ভোগ আর শেষ হয় না। এই জন্য বলে না অন্নপূর্ণার ভাণ্ডার। কি এক একটা ঘটনা থেকে আমাদের এক একটা প্রবাদ তৈরি হয়েছে এবং সেইভাবে আমরা চলি। সেই থেকে শঙ্করাচার্য মঠ থেকে এখনো হাতির বেষ্টে কাপড় আসে এবং নাট মন্দিরের ভোগের উপকরণও প্রতি বছর এই শঙ্করাচার্য মন্দির থেকেই নিবেদিত হয়। ভবাপাগলার একটা গানে পাই, বৃন্দাবনে তুমি যোগ মায়া, নীলাচলে তুমি অচলা বিমলা রূপে, জগন্নাথে কয়ে দিলে কানে। অচলা আর বিমলা এই দুই বেশে তোমরা এসে কানে, জগন্নাথের কানে বলে দিয়ে গেল, দেখো না কি হয়। এই বলে শঙ্করাচার্য দেখলেন স্বয়ং গণেশ সেই প্রসাদ ভক্ষণ করছে।
এবার আষাঢ় মাসে চলে যাচ্ছে, বৈশাখ জ্যৈষ্ঠ গেল, আষাঢ় মাসে। আষাঢ় মাসে রথযাত্রা। এখন এই যে রথযাত্রার দিনগুলো কে না জানে, কত সেজে গুজে ভগিনী সুভদ্রা, মাতা সুভদ্রাকে নিয়ে, প্রভু বলরামকে নিয়ে, ভাই বলরামকে নিয়ে কিছুদিন তার আনন্দে কাটে। তারপর রথের পর একাদশীতে রাজবেশ। এখন যে রাজবেশ জগন্নাথ ধারণ করে থাকেন, রথের উপরেই তার সব সাজ পরিবর্তন, সোনার হাত, সোনার পা, চুল, নখ, শঙ্খ, চক্র, গদা, বলরামের লাগল, এই দিয়ে তাকে সাজানো হয়। হিন্দু, মুসলমান, শিখ, বৌদ্ধ, খ্রিস্টান সবাই দেখতে পারে জগন্নাথের এইটাই লীলা। মন্দিরে কিন্তু অন্য কেউ ধর্মে তো ঢুকতে পারবে না, পান্ডারা যেতে দেবে না। তা জগন্নাথ মন্দির থেকে বেরিয়ে আসেন রথে আরূঢ় হয়ে, যে যে কোন এসে আসছে, কে কোন জাতি, কে ধর্ম, সেই জন্য এটার নাম কি হলো? আনন্দবাজার। তারপরেই আসে শ্রাবণ মাস, ঝুলন যাত্রা। ঝুলন যাত্রায় শুক্লপক্ষের একাদশী থেকে রাখি পূর্ণিমা পর্যন্ত চলে ঝুলন। জগন্নাথের প্রতিমূর্তি অষ্টধাতির মদন মোহন। মদন মোহন নামটা কি করে হলো? মদ নয়, অর্থাৎ অহংকার নয়, আর মোহ নয়, মোহ নয়, মোহন। যদি কোন অহংকার থাকে, যতক্ষণ অহংকার থাকবে আর মোহ থাকবে, তখন ঈশ্বরকে তুমি কোনোদিন পাবে না। তাই সেই নামটা মদন মোহন এইভাবে, তখন মদন মোহন লক্ষ্মী সরস্বতীকে নিয়ে প্রভু ঝুলন মণ্ডপে যান, সোনার দোলনায় বসেন। ওদিকে মন্দিরের ভিতরে জগন্নাথ দেব বসে থাকেন সোনার সাজে, কুণ্ডল সোনার হাতে, পায়ে পাটের কাপড়, রকমারি হার, সোনার কোমরবন্ধ পরেন। বলরাম সুভদ্রাও ওই সময় সাত রকম রঙের পোশাক করেন। সাত রকম রং দিয়ে যে পোশাক তৈরি হয় সেই রূপে সেই শ্রাবণ মাসে তাকে সাজানো হয়। এবার ভাদ্র মাসে আসার আগে আরেকটি গান, এবার তোমরা ওই যেটা
কোথা হতে এসেছে নামের বেরিয়ালা করবে।
কোথা।